হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভোরবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম জমিতে। জমিতে কাজ শেষ হওয়ার পরে বাড়ি ফেরার পথে তেঁতুল গাছটি দেখে খুব লোভ হলো তেঁতুল খাওয়ার জন্য। কারণ যখন ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে পড়তাম, তখন প্রতিদিন এই গাছের তেঁতুল চুরি করে খেতাম। স্কুলে যাওয়ার পথে পারতাম, স্কুল থেকে ফেরার পথেও পারতাম। তো সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, তাই আর দেরি না করে চলে গেলাম গাছটির কাছে। আর যাওয়ার পথে দেখি আমাদের লালু শুয়ে আছে মনমরা হয়ে। হাত পাও ধরে টানাটানি করলাম আমাদের সাথে যাওয়ার জন্য, কিছুতেই যেতে রাজি হচ্ছিল না।
আয়।
ওরে আলসিয়া, কি আলসিয়া।
আয়। যাবি না?
অবশেষে আলালের ঘরে দুলাল আমাদের সাথে যাওয়ার জন্য রাজি হলো। তারপর সরাসরি চলে গেলাম তেঁতুল গাছটির কাছে। গাছটির কাছে গিয়ে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এদিকে আমি লুঙ্গি পরে আইছি, যার জন্য গাছে উঠতে একটু ঝামেলা হচ্ছিল। পরে লুঙ্গিটি কাঁচা দিয়ে নিলাম যাতে গাছে উঠতে কোনো সমস্যা না হয়। এই গাছটিতে ওঠা হয়েছে আমার লাইফে বহুবার। আর এই গাছটি ওঠার জন্য এই যে দেখতেছেন একটা ফুটা, ওইখানে ছিল একটা ডাল, যার কারণে আগে সুন্দরভাবে গাছে ওঠা যেত, আর এখন উঠতে একটু কষ্ট হচ্ছিল গাছে। ভেবেছিলাম গাছে উঠে তেঁতুলের ভিডিও করব, কিন্তু গাছের যে অবস্থা, এখানে ভিডিও করা আর ডাল বেয়ে গাছে ওঠা দুইটা কাজ করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, যার কারণে মোবাইলটা পরে দিয়ে দিই ভাইয়ের কাছে। তখন নিচ থেকে ভিডিও করতেছিল। দেখেন কত উপরে উঠেছি আমি, একবারে গাছের উপরে। আর আপনারা জানলে অবাক হবেন যে এই যে তেঁতুল গাছটি দেখতেছেন, এই গাছের একটা ডালের তেঁতুল হচ্ছে প্রচুর টক, আরেকটা ডালের তেঁতুল হচ্ছে প্রচুর মিঠা। আর যে পাশে তেঁতুল প্রচুর মিঠা সেই পাশে আমি উঠেছিলাম, আর উঠেছি একবারে উপরের ডালে, মানে এর উপরে আর কোনো ডাল নেই। দেখেন কত উপরে উঠেছি। আর এইখানে যখন উঠেছি তখন আমার পুরো শরীর কাঁপতেছিল। আর তারপরও নিচ থেকে ভাই বলতেছিল যে গাছটা ধরে ঝাঁকি দে, সাথে ভাসতেও ছিল, সেও বলতেছে গাছটা ধরে ঝাঁকি দে, তেঁতুল পাকা তেঁতুল যদি থাকে সেগুলো পড়ে যাবে। কিন্তু আমি গাছটা নড়াতেই পারতেছিলাম না। তারপরে আর কি করার, ডাল বেয়ে বেয়ে একটা দুইটা করে তেঁতুল পারতেছিলাম। গাছের প্রায় তেঁতুল পেকে গেছিলো, যার কারণে আমার বেশি কষ্ট করতে হয়নি আর বেশি দূরেও যাওয়া লাগেনি। এই তেঁতুল গাছটি নিয়ে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ স্কুলে যাওয়ার সময় পারতাম, স্কুল থেকে আসার সময়ও পারতাম, অনেক সময় ধাওয়াও খাইতাম, লাঠির ধাওয়াও। আর এই গাছটির যিনি মালিক ছিলেন তিনি সম্পর্কে হতেন আমাদের ভাই, যার কারণে তার সঙ্গে অনেক ফাজলামো করতাম, তার কাছ থেকে অনেক সময় চাইয়া তেঁতুল পারতাম। আর মাঝে মধ্যে গিয়ে স্যারদের কাছে নালিশও করতো ইনি, যদি বেশি রকম দুষ্টামি হয়ে যেত স্যারদের কাছে নালিশ দিত যে তোমাদের স্টুডেন্ট আমার গাছের তেঁতুল সব পায়রা নিয়ে আসে। আর যখন প্রাইমারি স্কুলে যাইতাম তখন প্রায় দিনে স্কুল ফাঁকি দিয়ে, ক্লাস ফাঁকি দিয়ে এই তেঁতুল গাছের গোড়ায় এসে বইসা থাকতাম। এইখানে বন্ধুরা মিলে আড্ডা দিতাম আর তেঁতুল পাড়তাম। সেই দিনগুলো অনেক মজার ছিল, যা আজ বড় আফসোস করি। এখন জীবন থেকে শৈশব হারিয়ে গেছে, শৈশবের অনেক স্মৃতিও মুছে গেছে, শৈশবের যে বন্ধুবান্ধবগুলো ছিল সেগুলোও হারিয়ে গেছে। দিন শেষে আমরা সবাই আলাদা হয়ে যাব।
দেখতে দেখতে গাছ থেকে অনেকগুলো তেঁতুল পাড়া হয়ে গেল। গাছে বসে তেঁতুল পাড়তেছিলাম আর তেঁতুল খাইতেছিলাম। আধা পাকা যেগুলো, মানে যে আমাদের আঞ্চলিক ভাষায় বলে চাউলাই গেছে, সেই তেঁতুলগুলো আমি খাইতেছিলাম উপরে বসে, আর ওদের মাথায় আঠি ফেলাইতেছিলাম ছুঁড়া। ওরা নিচ থেকে বিরক্ত হয়ে গালি ছুটতেছিল আমার দিকে। আর দেখতে দেখতে তেঁতুল অনেকগুলো পাইড়া ফেলছিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দেবেন আর ভিডিওতে লাইক করে সাথেই থাকবেন। ধন্যবাদ।